আসসালামু আলাইকুম এভরিওয়ান অন্ধমের ভালোবাসা গল্পের পঞ্চম পার্ট চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক বাইরে তাকিয়ে আমি পুরো হতবাক হয়ে গেছি আজকে বুঝিয়ার বাসার কোনো রাস্তা থাকলো না কারণ বাইরে পুলিশের গাড়ির অভাব নেই আব্বু একজন কনস্টেবলকে জিজ্ঞেস করলো আমাদের গাড়ি আটকানো হয়েছে কেন কনস্টেবল কোনো কথা বলল না রাসেল এসে বাবাকে গাড়ি থেকে নামতে বলল আমি তো চুক্তি করে গাড়িতে বসে আছি এছাড়া কি করার আছে আমার আজকে আমি সত্যি অসহায় সবাই গাড়ি থেকে নেমে গেল শুধু আমি বসে আছি রাসেল গাড়ির জানালা দিয়ে ভিতরে মুখ ঢুকিয়ে বলল আর লুকিয়ে থাকতে হবে না স্যার আপনার জন্য অনেক অপেক্ষা করছি আর না এখন কি বের হবেন নাকি আমাকেই ভিতরে ঢুকতে হবে গাড়ির দরজা খুলে বের হলাম রাসেল আমার দিকে তাকিয়ে হাসতে লাগলো আব্বু রাসেলের দিকে তাকিয়ে প্রশ্ন করলো আমাদের কেন এভাবে আটকানো হয়েছে আর আপনি আমাদের তারপরও কেন এভাবে রাস্তার মাঝে রাসেল বলল আহা বলছি বলছি এত তাড়াহুড়ো করবেন না আপনার ছেলেকে থানায় নিয়ে যেতে হবে বাবা রেগে বলল কি বলছেন আপনার মাথা খারাপ হয়ে গেছে আমার ছেলেকে নিয়ে যাবেন মানে কি বলছেন এসব আর আমার ছেলেই বা কি করেছে রাসেল বলল দেখেন আঙ্কেল আপনার থেকে আমার রাগ বেশি আমি রাগকে কন্ট্রোল করে রাখছি ভদ্রতার খাতিরে আপনার সাথে এভাবে কথা বলছি নইলে আপনার ছেলেকে রাস্তা দিয়ে পিটিয়ে পিটিয়ে নিয়ে যেতাম এর মাঝে ভাইয়া বলে উঠল তাই নাকি আমার ভাইয়াকে এভাবে পিটিয়ে নিয়ে যাবেন কিন্তু আমার ছোট ভাই কি করেছে এটা তো বলেন রাসেল সরাসরি ফোন বের করে ভিডিও দেখিয়ে দিল হয়তো সিসিটিভি ক্যামেরার ফুটেছে এটা রাসেল হাত দিয়ে একটু ইঙ্গিত করতে ভাই আমার দিকে এমন ভাবে তাকালো যেন মনে হচ্ছে চোখ দিয়ে আমাকে গিলে খাবে ভাইয়া মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না তবে ভাইয়ার চোখে পানি এসে গেছে এটা বুঝতে পারছি ভাইয়া নিজেকে কন্ট্রোল করে বলল নিয়ে যান আমি আর ওকে দেখতে চাই না আজ থেকে বলবো আমার কোনো ছোট ভাই ছিল না আম্মু ভাইয়ার কাছে গিয়ে বলল কি হয়েছে আর তোর হঠাৎ কি এমন হলো আমার ছেলেই বা কি করেছে ভাইয়া বলল ওকে তোমার ছেলে বলবে না আর ওর সম্পর্কে যদি একটা কথাও বলো না আমি এখন থেকে জীবনের জন্য চলে যাব রাসেল আমাকে গাড়িতে উঠতে বলল আর ভাইয়া কে বলে গেলো ভিডিওটা তোমার ফোনে দিয়ে দিলাম দেখিয়ে দিও নইলে তো আমাকে আর বিশ্বাস করবে না মাথা নিচু করে গাড়িতে বসে আছি আজকে আমার পরিবারের সামনে আমাকে তুলে নিয়ে এলো অথচ ওরা কিছুই বলল না বলবে কিভাবে অপরাধ করছি আমি এর শাস্তি তো আমাকে পেতেই হবে রাসেল রাগে দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল ভালো মনে করছিলাম তোরে আর তুই এই প্রতিদান দিলি কি বলবো আমি বলার মতো কোনো ভাষা নেই সত্যি তো একটা নিরহ মেয়ের সাথে এটা করা আমার উচিত হয় নাই ও তো অন্ধ ছিল এর সুযোগ নিলাম আমি কি জঘন্যতম মানুষ আমি তাও মাথা নিচু করে বললাম দেখেন রাসেল ভাই সত্যি আমি অনেক বড় ভুল করে ফেলেছি এর জন্য আমাকে যেই শাস্তি দিবেন সেটাই আমি মাথা পেতে নিব রাসেল বলল কোনো শাস্তি দিব না তোরে আমি তিলে তিলে মারবো কারো হয়তো আজকে পর থেকে মুখ দেখাতে পারবি না আমি বললাম এমনিতেই জান তো মরেই গেছি মেয়ে ফেললো আমাকে আরো বেশি ভালো হবে তবে শেষবারের মতো একটা আব্দার করব আর কিছু লাগবে না আমার রাসেল আমার দিকে চোখ তুলে বলল বলে ফেল আমি বললাম আমি শুধু শেষবারের মতো আপনার বোনের কাছে মাপ চাইবো জানি না ও মাপ করবে কিনা তাও আমি ওর কাছে শেষবারের মতো একটু মাপ চাইবো রাসেল আমার মুখে দুই হাত চেপে ধরে বলল, এই তুই একদম আমার বোনের নাম মুখে নিবি না নইলে এখানেই তোরে আমি এক কনস্টেবল রাসেলকে শান্ত করার চেষ্টা করছে আমি চুপ করে বসে আছি আজ তিন দিন হয়ে গেল এমনভাবে আমাকে শাস্তি দিয়ে আদমরা করে ফেলেছে এখন শুধু দেহ থেকে প্রাণটা বের হওয়ার বাকি তবে আজকে আমাকে জেল থেকে বের করে কোথাও যেন নিয়ে যাচ্ছে হয়তো মেরে ফেলবে আমাকে কিন্তু আমার ভিতরে এখন তেমন কোনো চিন্তা নাই যেটা হবে আমি মনে করি আমার সাথে ভালোই হবে কারণ এই শাস্তি পার যোগ্যই আমি বড় একটা গোডাউনে একা বেঁধে রেখে সব পুলিশ চলে গেছে এখন শুধু একা একা পড়ে আছি আমি আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করছি এখানে কেউ আছে নাকি কিন্তু না এখানে কেউই নেই তবে হঠাৎ কিসের জন্য একটা শব্দ শোনা গেল পিছনে তাকিয়ে বোঝার চেষ্টা করছি কি হতে চলছে আমার সাথে হঠাৎ কে জানি বলল আমাকে খোঁজা লাগবে না সামনে তাকিয়ে দেখি ই আর কেউ নাই যে আমাকে ওইদিন দিন লিপকিস করছিল যাকে আমি রাসেলের বউ হিসাবে চিনতাম সেই মেয়েটাই আমার কাছে এসে একটা চেয়ার টেনে বসলো আমি ওর দিকে তাকিয়ে বললাম আপনার আবার কি চাই আমার কাছে নাকি আপনিও প্রতিশোধ নেবেন ওই দিনের মতো মেয়েটি বলল সেই দিনের জন্য সরি আমি বললাম কি বলছেন কিছুই বুঝলাম না মেয়েটি বলল আমার স্বামী আছে আমি পুরো অবাকে জিজ্ঞেস করলাম কি মেয়েটি বললো হুম আমার স্বামী আছে তবে ওর ব্লাড ক্যান্সার আমি বললাম কি বলছেন এই সব আমার মাথায় কিছুই ঢুকছে না মেয়েটি বললো বুঝিয়ে বলছি আমি ওইদিন আপনাকে লিপ কিস করছিলাম মনে আছে আমি একটু স্বাভাবিক হয়ে বললাম আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই তাও আপনি আমার পিছনে লাগলেন খুব খারাপ লাগলো বিষয়টা মেয়েটি বললো আমি রাসেলের বাড়ির কাজের বোয়া ঠিক আছে তবে রাসেল ভাইয়া শুধু আমাকে বলেছে আপনার সাথে অভিনয় করতে যাতে আমি বলি আমি রাসেল ভাইয়ার আর ওই দিন যে লিপকিস করছিলাম এই নাটক লিপকিসের জন্য আমাকে আলাদা করে টাকা দেওয়া হয়েছিল মেয়েটা আবার চোখের পানি ছেড়ে বলল ভাইয়া গড়ে হয়ে দেখেন নাই কি যে কষ্ট আমি আমার স্বামীর জন্য সব কিছু করতে পারি আমি চাই নাই আপনাকে লিপকিস করতে কিন্তু কি করব এর জন্য আমাকে বেশি টাকা দিবে বলছে এই সব করতে হয়েছে আমি বললাম সব বুঝলাম তুমি টাকার জন্য এইসব করছো আমার কপাল খারাপ থাক বাদ দাও আমি কিছুই মনে করি নাই তো এখন বলো এখানে কেন আসছো মেয়েটি বলল আপনার উপর আমার অনেক রাগ জমে আছে আপনি আফামনির সাথে এটা করতে পারলেন আমি হাসতে হাসতে বললাম এক কাজ করো তোমার পায়ের জুতা দিয়ে আমার গালে মারো এই কথা আর বলো না চোখের পানি আর আটকে রাখতে পারলাম না ওর দিকে তাকিয়ে বললাম রিয়ার সাথে আমি যেই অপরাধ করছি এর জবাব আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি কত বড় ভুল করে ফেলেছি যে আমি নিজেও হয়তো জানতাম না তুমি কি এসব আগে থেকেই জানতে নাকি মেয়েটি বলল আপনাকে আজকে মেরে ফেলা হবে আমি বললাম তাতে আমার কিছু যায় আসে না মেয়েটি বলল আপনার ভয় করছে না আমি বললাম এতদিন আমার উপর যেই অত্যাচার করছে তো এমনি হয়ে গেছি আর মারবে কি ওরা তো আমাকে মরার আগে মেরেই ফেলেছে কিন্তু তুমি কিভাবে জানো এই কথা আর এখানে যে আমি আসি এটা কিভাবে জানো মেয়েটি বলল আমি আজকে ওদের বাসায় কাজ করার সময় শুনেছি আপনাকে এখানে রাখা হয়েছে আর মেরে ফেলা হবে আজকে আমি ভাইয়ার ফোনে আপনাকে দেখে বুঝে গেছি যে আপনি আপুর সাথে আমি বললাম থাক আর বলা লাগবে না আর আমাকে লজ্জা দিও না চলে যাও তুমি এখান থেকে মেয়েটি বলল আমি আপনার কাছে মাপ চাইতে এলাম সেই দিন আপনার সাথে আমি খুব বড় অন্যায় করে ফেলেছি টাকার কারণে আমাকে এইসব করা লাগছে আমি বললাম থাক আর বলতে হবে না বুঝতে পারছি মেয়েটি বলল আমি এখানে লুকিয়ে এসেছি আপনার হাতে পায়ের বাদন আমি খুলে দিই আপনি এখান থেকে পালিয়ে যান আমি বললাম না না এমন ভুল আর করবো না জীবনে অনেক ভুল করছি আর না তুমি চলে যাও আমার কোনো সাহায্য লাগবে না মেয়েটি বলল আমাকে মাপ করছেন তো সেই দিনের জন্য আমি একটা হাসি দিয়ে বললাম আমার কাছে মাপ কি করবে আমি তো এমনি মারা গেছি আচ্ছা যাও তাও যেহেতু এত কষ্ট করে এখানে আসছো যাও তোমাকে মাফ করে দিলাম তোমার উপর আমার তেমন কোনো রাগ অভিমান নেই মেয়েটি বলল আপনাকে দেখে আমার খুব খারাপ লাগছে আমি বললাম আজকাল খারাপ দিনকাল যাচ্ছে আমার এক কাজ করো মেয়েটি বলল ভাইয়া বলেন আমি বললাম ভাইয়া ডাকবেন না ভাইয়া ডাকার উপযুক্ত আমি নয় মেয়েটি বলল এভাবে বলছো কেন আমি বললাম আমার আম্মুর কাছে গিয়ে বলবে তুমি আমার কাছে বিশ হাজার টাকা পাও কিন্তু আমি চলে যাওয়ার কারণে দিতে পারছি না এটা বললে ওনারা তোমাকে টাকা দিয়ে দিবে মেয়েটি বলল আমি টাকা দিয়ে কি করব ভাইয়া আমি বললাম তোমার স্বামী ব্লাড ক্যান্সার কাজে লাগতে পারে এছাড়া আমি তোমাকে আর কোনো সাহায্য করতে পারলাম না মাফ করিও আমাকে হঠাৎ করে আবার কিসের শব্দ শোনা গেল হয়তো ওরা চলে আসছে আমি বললাম তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও ওরা সবাই মনে হয় চলে আসছে মেয়েটি বললো কিন্তু আপনি আমি বললাম আমার চিন্তা তোমাকে করতে হবে না যা হবার তো হবেই অপরাধ যেহেতু করছি এ শাস্তি তো পেতেই হবে দেখতে দেখতে মেয়েটাও চলে গেল টাকার কারণে মানুষ কত কি করে আজকেই মেয়েটাকে না দেখলে বুঝতে পারতাম না আর রাসেল ও সুযোগ নিলো সি তুই যেহেতু আগে থেকে জানতে এসব আমাকে আগেই মেরে ফেলতি এইসব চিন্তা করে চোখ দিয়ে গড়গড় করে পানি পড়ছে ভাই বেঁচে থাকার খুব ইচ্ছে এই দুনিয়ার আলো দেখার খুব ইচ্ছা ছিল আমার মনে করেছিলাম একটা বিয়ে করে খুব সুখে শান্তিতে সংসার করব। তার আগে যে আমার জীবনে বড় ঝড় আসবে আমি জানতাম না অন্যকে দোষারোপ করে কি হবে আমার বিপদ তো আমি নিজেই ডেকে আনছি এখানে তো কারো হাত ছিল না আজকের পর থেকে এই পৃথিবীর আলো দেখতে পারবো না এটা চিন্তা করে খুব কান্না পাচ্ছে বেঁচে থেকেও আর বাঁচতে পারলাম না বুঝি কিরে এভাবে কান্না করলে তুই বাঁচতে পারবি বলে তোর মনে হয় তাকিয়ে দেখি রাসেল চলে আসছে আমি মাথা নিচু করে বললাম কি করব ভাই কান্না তো করতে চাই না কিন্তু কেন যে চোখ দিয়ে আপনা আপনি পানি পড়ছে রাসেল অসহায় চোখে আমার দিকে তাকিয়ে বলল আমার বোন কি অপরাধ করছিল তোর সাথে যে তুই আমার বোনের এত বড় ক্ষতি করলি একজন ভাই হিসাবে বলছি যখন তোর বোনকে কেউ ধর্ষণ করবে তখন তোর কেমন লাগবে বল আমারও ঠিক এমনই লেগেছে কলে যায় আঘাত করলি তুই এটা বলে হাতে থাকা লাঠি দিয়ে ইচ্ছে মতো মারতে লাগলো আমার চোখ দিয়ে আপনা আপনি পানি পড়ছে কিছুক্ষণ পর রাসেল মারা বন্ধ করে বললো তোর পরিবারের সাথে কথা বল সবাই কানে আসে নেই দাঁড়ালো আম্মু আমার কাছে এসে বসে কান্না করতে লাগলো আমার মুখ থেকে কোনো কথা হচ্ছে না কি বলবো আমি যেখানে আমি আমার আম্মুকে কখনো কান্না করতে দেখি নাই কোনোদিন সেখানে আমার জন্য আজকে আম্মু কান্না করছে আমার তো এখন মরে যাওয়াই উচিত আম্মু বললো এটা তুই কিভাবে করলি বাবা এত নম্র ভদ্র ছিলি তুই আর এর ভিতরে হিংস্র পশু লুকিয়ে রেখেছিলি তোর আছে এই কাজ করার আগে একবার চিন্তা করতি ভাইয়া বললো আর আমার কোনো ভাই নাই এই ভাইয়ার দরকার নেই আমার এমন ভাই থাকার চেয়ে মরে যাবে অনেক ভালো বাবা রেগে বললো এখনো বসে আছো কেন চলো এখান থেকে আম্মু কান্না করতে করতে বললো আমরা এখান থেকে চলে গেলে ওকে মেরে ফেলবে এভাবে বলো না ও তোমার পেটে সন্তান কিভাবে রেখে যায় বাবা আম্মুকে তুলে বলল এমন সন্তান থাকার মরে যাওয়াই অনেক ভালো একবার আমাদের কথা চিন্তা করছে বলো তুমি মাথা নিচু করে বললাম আম্মু যাওয়ার আগে একটা কথা বলি রাসেল ভাইয়ার বাসার কাজের বুয়া আমার কাছে বিশ টাকা পাই দিয়ে দিও শেষবারের মতো তোমার কাছে এটাই চাওয়া আমার আর হয়তো কোনোদিন কিছু চাইবো না তোমার কাছে আপু আমার মুখের দিকে তাকিয়ে বলল সি এই মেয়েটার কাছ থেকেও টাকা খেলি এভাবে কতগুলো মেয়ের সাথে এই সব করে বেড়াস লজ্জা করে না তোর তোরে তো আমি ভাইয়া আবুকে ধরে বললো কি করছিস এসব পাগল হলি চল এখান থেকে আজ থেকে আমাদের কোনো ভাই নেই দেখতে দেখতে সবাই চলে গেল কান্না করতে করতে চোখের পানি হয়তো শুকিয়ে গেছে রাসেলামার সামনে এসে বললো সি তোর তো লজ্জা লাগা উচিত আমি তোর পরিবারের সবাইকে কত ভালো চোখে দেখি আর তুই কিভাবে করলি এটা একটু কি সম্মানে না মানুষের বিবেক বলে একটা কিছু থাকে সেটাও কি তোর ভিতরে নাই আমি বললাম এভাবে অপমান করার থেকে মেরে তাও এভাবে অপমান করবেন না করতে পারি না হ্যাঁ মানছে আমি অনেক বড় ভুল করে ফেলেছি এর বিনিময়ে মেরে ফেলুন আমাকে রাসেল বললো সে তো তোকে মারবই এটা থেকে কেউ তোকে রক্ষা করতে পারবে না তোর মতো হিংস্র প্রাণী বাঁচিয়ে রেখে লাভ নাই যেখানে একটা অন্ধ মেয়ে তোর কাছ থেকে রক্ষা পায় না হঠাৎ দেখি রিয়া এখানে এসেছে এটা দেখে আমি একটু অবাক হলাম রাসেল রিয়ার কাছে গিয়ে বলল কি রে রিয়া তুই এখানে কেন আসলি রিয়া ওর ভাইয়ের শরীরে একটা হাত রেখে বলল সেই হিসাবটুকু মিটিয়ে নি ওর সাথে জানিনা আর কথা বলতে পারবে কিনা আর এমনি এইসব জঙ্গি ছেলেদের সাথে কথা বললেই বা কি হবে রাসেল দিকে চোখ লাল করে তাকিয়ে বাইরে চলে গেল রিয়া আস্তে আস্তে হেঁটে আমার কাছে চলে আসলো আশঙ্কা রিয়া বলে উঠলো ঠিক জায়গায় এসেছি নাকি তোমার কোলের উপর উঠে বসতে হবে অপমান পাওয়ারই যোগ্য আমি যা ইচ্ছা তাই বলো তবে একটা কথাই শুধু আজকে বলতে চাই রিয়া জোরে চিৎকার করে বলল চুপ তুই আমার সাথে কোনো কথা বলবি না আমি রিয়ার দিকে তাকিয়ে দেখি মুখটা লাল হয়ে গেছে রাগে তবে ও যে আমার এখানে থাকা সবকিছু অনুভব করতে পারছে তা আমি খুব ভালো করেই বুঝতে পারছি রিয়া হাতে কি জানি খুঁজতে লাগলো ওই পাশে পড়ে থাকা চেয়ারটা টেনে আমার পাশে বসলো বসে আমার মুখের উপর ডান হাতটা রাখলো রিয়ার এমন আচরণে আমি বেশ অবাক হলাম কিন্তু আমাকে বোকা বানিয়ে রিয়া ঠাস ঠাস করে দুইটা চর বসালো আমার গালে বেশ জোরেই মেরেছে আমি গালে হাত দিয়ে বললাম এভাবে আমাকে মারলে তোমার রাগ কমবে না এক কাজ করো তোমার পায়ের জুতা খুলে আমাকে মারো আমি যেই অপরাধ করছি ক্ষমা যোগ্য নয় আমি এябло আমার সাথে খারাপ কাজ করার আগে তোর একবার মনে পড়ে নাই যেটা ond the একটা মেয়ে কত করে চেষ্টা করছি আমি নিজেকে বাঁচানোর জন্য আর তুই পশুর মতো আমার উপর চাপিয়ে পড়লি খুব আপত্তি যায় নিজের হজ্জত রক্ষা করতে পারলাম না তুই পশু চেয়েও আরো বেশি নিকৃষ্ট আমি বললাম তোমার নাম মুখে নেওয়ার অধিকার হয়তো আমি হারাইয়া ফেলেছি তবে এভাবে অপমান না করে আমাকে মেরে ফেলো আমি আর এই সব সহ্য করতে পারছি না আর কোনো কথা বলে নাই চুপচাপ বসে আছে আর কিদারো চিন্তা করছে মনে মনে হঠাৎ আমাকে বলল আমার সাথে এমন কেন করলি সত্যি করে বলবি আমি তোর কি এমন ক্ষতি করেছি আমি বললাম কি করে বলবো এই মুখ দিয়ে নিজের নিজেকে মেরে ফেলতে ইচ্ছা করছে সবে আমাকে যেভাবে ইচ্ছে মতো সেভাবে অপমান করছে মানছি আমি অপরাধ করছি তোমার সাথে আজকে দেখো এই অপরাধের কারণে আমি আমার পরিবার হারা রিয়া বলল তোরে হিস্টোরি বলতে বলছি আমি আমি কি বলছি তার জবাব দে আমি একটা হাসি দিয়ে রিয়াকে বলতে শুরু করলাম জানো রিয়া মানুষের পছন্দ অপছন্দের একটা জিনিস থাকে আর সেই পছন্দের মানুষটা তুমি করে করে আবার দিল। আমার ধরে সত্যি বল কেন এমন করলি এই অন্ধমে তুই তার জীবনটাই নষ্ট করে দিলি রিয়া আমাকে ছেড়ে একটু শান্ত হয়ে বসলো আমি রিয়ার দিকে তাকিয়ে বলা শুরু করলাম যেদিন তোমাকে আমি প্রথম দেখি সেই দিন কেমন জানি তোমাকে দেখেই আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল কেন জানি তোমাকে দেখার পর কিছুই আমার মাথায় কাজ করছিল না তখন শুধু তোমাকে কাছেপার পাওয়ার ছিল বিশ্বাস করো রিয়া আমি এই ঘটনার পরে নিজেকে খুব বড় অপরাধী মনে করছি আমি চাইছিলাম তোমার সাথে যেহেতু অপরাধ করেই ফেলেছি এই জন্য ভালোবেসে তোমাকে আমি বিয়ে করতে চাইছিলাম কিন্তু তার আগেই তবে একটা কথা বলি এখন তোমাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি আসলে মানুষের চেহারা দিয়ে কিছুই হয় না সুন্দর হওয়ার জন্য সুন্দর একটা মন লাগে আর সেইটা তোমার ভিতরে আছে রিয়া বলল রূপ দেখে ধর্ষণ করি আর মন দেখে প্রেমে পড়ি এগুলো তো করলে আমার সাথে না খুব হাসি পাই রে আজকে আমার জন্ম হওয়ার পর থেকে এই পৃথিবীর আলো দেখতে পাই নাই আর খুব অল্প বয়সেই তুই আমাকে দর্শন করে সবকিছু কেড়ে নিলি আমি বললাম তুমি চাইলে আমি তোমাকে বিয়ে করতে পারি রিয়া বলল আমি তোর যোগ্য নই হয়তো যার কাজ ধর্ষণ করা সে কি আর একজনের কাছে চুপ পাবে হাজার নারী লাগবে তার আমি বললাম এভাবে বলিও না রিয়া বলল তো কিভাবে শুনতে চাস তুই সেভাবেই বলবো আমি বললাম আমাকে মাফ করে দাও রিয়া বলল মা বাবা তোকে কোন মুখে এই কথা বললি আমি বললাম মরা আগে মাফ করে দাও জানি না এরপরে তোমার মুখ দেখতে পারি কিনা রিয়া চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে গেল মুখটা কালো করে বলল সেদিন ভাইয়া আমাকে বলেছিল কাদের বোয়াকে জানো ভাবি বলি শুধু তোর সামনে কিন্তু কেন বলেছিল সেটা জানতাম না আর যখন শুনি সিসি ক্যামেরাই তোরে দেখা গেছে তখন যে আমার কতটুকু খারাপ লাগছিল বলার বাইরে যাকে এত ভালো মনে করতাম যাকে নিয়ে অল্প অল্প স্বপ্ন ছিল ভালোবাসতে পারি হয়তো কখনো সেই দিন তোর মুখে ভালোবাসার কথা শোনার পর আমার তোর উপর একটু মায়া লাগছিল কিন্তু যখন শুনি তোর সি আমার বলতেও লজ্জা করে রিয়ার কথা শুনে আমি হাসতে লাগলাম রিয়া আমার কাছে এসে বলল এত অপরাধ করার পরও তোর হাসি পাচ্ছে সি একটু কি লজ্জা নেই তোর ভিতরে আমি বললাম সবাই আমাকে এত পরিমাণ অপমান করছে এখন কেন জানি আমার এইসব শুনলে হাসি পাই এটা বলেই আমি মাথা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলাম একটা ভুল পুরো জীবনকে শেষ করে দিল যদি একটু চিন্তা করে এইসব করতাম তাহলে আজকে আমার আর এই অবস্থা হতো না আমি চাইছিলাম তোমাকে সব বলবো কিন্তু তার আগে সবকিছু শেষ হয়ে গেল কিছু কিছু মানুষ সবকিছু করার পরও বলে ইস আমি যদি চিন্তা করে সবকিছু করতাম অথচ সে সবকিছু আগে প্ল্যান করছে আমি বললাম যত পরও বলো সময় খারাপ আমার তবে এখন এটাই শুধু বলবো আমি তোমাকে সত্যি ভালোবেসেছিলাম রিয়া বললো এই ভালোবাসা তো আবার দেহের জন্য না আমি বললাম খুব আঘাত দিয়ে যে তুমি কথা বলবে আমাকে আমি ভাবতেও পারি নাই আমি জানতাম সবাই আমাকে অপমান করার পরেও তুমি করবে না কিন্তু আমার ধারণা ভুল ছিল রিয়া বলল তোরে অপমান করব না তো কোলে নিয়ে নাচবো তোরে দেখলেই আমার কেমন জানি এখন ঘৃণা লাগে আমি বললাম এক সময় ছিলাম ভাই আপনি বলে ডেকে সম্মান করতো কিন্তু এখন তুই আসলে আমি খুব খারাপ ব্যক্তি রিয়া বলল যেখানে বসে আসিস না চুপ করে বসে থাক নইলে লাথি মেরে ফেলে দিব কুত্তার বাচ্চা আমার জীবনটা নষ্ট করে ভালো সাজার অভিনয় করা হচ্ছে আমি হাসতে হাসতে বললাম ভালোবাসা আছে বলেই তোমাকে আমি ভালোবাসি ভালোবাসা আছে বলেই তোমার প্রেমে মগ্ন আমি শেষে শুধু এটুকুই বলবো রিয়া ভালোবাসা শূন্য তুমিহীন আমি অপূর্ণ যত বড় অপমান করে নাও আমি চলে গেলে আর কাকে অপমান করবে তুমি রিয়া বলল তোর মুখে ভালোবাসার কথা মানাই না তুই একটা নিকৃষ্ট পশু তোর থেকে বনের পশুগুলোও ভালো আছে ওদের খাবার দিলে কথা মানে আর তুই কি বলবো বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না হঠাৎ রাসেল এসে বলল এসব বলিস না বেচারা মন খারাপ করবে রিয়া রাসেলকে জড়িয়ে ধরে বলল ভাইয়া আর যাই করিস না কেন ওকে জানো আমি আর কোনোদিন আমার চোখের সামনে দেখতে না পাই আমার মতো আর কাউকে আমি ধর্ষিত হতে দিব না রাসেল রিয়ার কথা শুনে কপালে হাত দিয়ে বললো লক্ষ্মী বোন আমার তোর এসব নিয়ে চিন্তা করতে হবে না আমি সব দেখে নিব রিয়ার কথা শুনে আমার খুব খারাপ লাগলো সত্যি কি আমি এত বড় অপরাধ করে ফেলেছি হয়তো রিয়া চলে যাচ্ছে আমি পিছন ফিরে ডাক দিয়ে বললাম যদি কখনো আমার উপর একটু মায়া লাগে আমার কথা মনে হলে আমাকে মাপ করে দিও জানি আমি তোমার কাছে মাপ পাওয়ার যোগ্য না এরপরও বলছি তোমার হাত পায়ে ধরে মাপ করে দিও রিয়ার পিছন ফিরে তাকিয়ে দেখলো না খুব খারাপ লাগলো কান্না করতে ইচ্ছা করছে রাসেল আমার কাছে এসে বলল তো শরীরে তিন টুকরো করে মাছকে খাওয়াবো রেডি তো তুই আমি রাসেলের দিকে তাকিয়ে বললাম এখনো বাঁচিয়ে রাখছিস কেন মেরে ফেল আমি তো মরার জন্য তৈরি আছি রাসেল বলল একটা নিউজ আমার কানে এসেছে আমি বললাম আমার মৃত্যুর নিউজ রাসেল বলল সে তো মারবই তুই নাকি তানিয়াকে বিয়ে করতে চাইছিলি আমি বললাম বেঁচে থাকলো তোকে আমি বিয়ে করতাম না আর তাছাড়া ও একটা বলতে গিয়েও আর বললাম না রাসেল বলল নষ্টা মেয়ে তাই তো বলবি আমাকে চুপ থাকতে দেখে রাসেল বলল সেইদিন তানিয়ার বয়ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল আমার আর ভাগ্যের কি মিল দেখ ও আমার এক ফ্রেন্ডের ছোট ভাই ওর থেকে সব জেনে নিয়েছি তুই নাকি তানিয়ার বয়ফ্রেন্ড আর হবু জামাই আমি বললাম আমি এসব শুনে কি করব রাসেল বলল বেজে থাকতে চাস আমি বললাম না আমাকে মেরে ফেল এটাই বেটার হবে রাসেল বলল लास्ट একটা সুযোগ দিলাম বেজে থাকতে চাইস কিনা বল যা হয়েছে কষ্ট আমিও পেয়েছি তোকে মারলে তো আমার বোনের সম্মান আর ফিরে আসবে না তাই শেষে একটা সুযোগ আমি তোরে দিতে চাই চিন্তা করে দেখ আমি একটা মুসকে হাসি দিয়ে বললাম কার জন্য আমি বেঁচে থাকবো যেখানে আমি এত বড় একটা অপরাধ করে ফেলেছি এটা শোনার পরও কি ওরা আমাকে মাফ করবে কখনো না আর কার জন্যই বা বাঁচবো যাকে নিয়ে বাঁচার স্বপ্ন দেখেছি সে রাসে বলল আমার রাগ উঠলে তোরে জ্যান্ত কবর দিয়ে ফেলবো সাবধান আমার বোনের নাম আর দ্বিতীয়বার মুখে আনবি না রাসেলের কথা শুনে আমি চুপ হয়ে গেলাম রাসেল আবার আমার দিকে তাকিয়ে বলল সত্যি করে বল তুই কি চাস বেঁচে থাকবি নাকি মরে যেতে চাস আমি বললাম এই পৃথিবীতে আমার আপন বলতে আর কেউ রইলো না সবাই তো আমাকে একা করেই চলে গেছে এর থেকে আমাকে মেরে ফেল এটাই ভালো হবে রাসেল বলল একটা খুশির খবর দিব তোরে আমি বললাম দুঃখের সময়ে আর সুখের হাসি হাসতে চায় না মেরে ফেল আমাকে রাসেল হাতে ইশারা করতেই পাঁচজন পুলিশ আমাকে ইচ্ছে মতো যেভাবে পারে সেভাবে মারছে দূর থেকে রাসেল দাঁড়িয়ে বলল যন্ত্রণা খুব কঠিন নারে আমার মুখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে এরপরও রাসেলের দিকে তাকিয়ে বললাম আমার মতো যেন আর কারো এই অবস্থা না হয় নিজের ইচ্ছে আজকে নিজেই মারা যাচ্ছি কারণ কি জানিস এই পাপের বোঝা মাথায় নিয়ে আর বাঁচতে পারবো না খুব অসহায় রে আমি খুব করে কান্না পাচ্ছে মনের ভিতরটা ছটপট করছে কি করছে আমি আসলে মানুষ একটা কথা ঠিকই বলতো সত্য কোনোদিন মাটি চাপা থাকে না একদিন না একদিন সত্য প্রকাশ হবেই শুধু সময়ের অপেক্ষা আসলে সময়ের খেলা খুব আজব কারোর সময় যায় না আর কেউ সময় পায় না যত সময় যাচ্ছে আমার কষ্ট বেড়েই চলছে হাত নাড়াতে পারছি না আর শেষ হয়ে গেছে না শক্তির অভাবে মাথা টেলিয়ে চেয়ারে পড়লাম চোখ বন্ধ হওয়ার আগে শুধু এটাই দেখলাম একজন মোটা করে বৃদ্ধ লোক লম্বা একটা তোলা হাতে নিয়ে রুমে প্রবেশ করলো তবে ওনার গায়ে সেনাবাহিনীর পোশাক হয়তো রিয়ার বাবা আপনা আপনি চোখ বন্ধ হয়ে গেল তো